বন্ধুরা, স্ক্রিনে একটা ছোট্ট বাড়ি ওয়ান মালটা গাছ দেখছেন। এই ভিডিওটি এই গাছটিকে নিয়ে। সকলে ভিডিও করে গাছ ভর্তি ফলন দেখিয়ে, যেসব গাছে ফুল ফল ভরে থাকবে। আমি কেন এই গাছটি নিয়ে ভিডিও করছি? এই গাছটি নিয়ে ভিডিও করার কারণ আমি নিজে ও অন্য সকল ইউটিউবারকে এই গাছটি ভুল প্রমাণিত করেছে। গাছটি আমি সংগ্রহ করেছি প্রায় সাত মাস আগে। সদ্য গ্যাফটিং করা এই গাছটি ছিল তিন ইঞ্চি একটি গ্রো ব্যাগে। নভেম্বরের শুরুতে ভাবলাম গাছটিকে একটু বড় করে নিই, এই উদ্দেশ্যে এই গাছটিকে ছয় ইঞ্চি টবে রিপোর্ট করলাম। যেহেতু আমার উদ্দেশ্য ছিল এই গাছটিকে বড় করার, এই জন্য রিপোর্ট করার সময় পর্যাপ্ত সার দিয়েছি। মোট মাটির চার ভাগের তিন ভাগই দিয়েছি ভার্মি কম্পোস্ট। এছাড়া দিয়েছি হাড় গুঁড়ো, দিয়েছি সর্ষের খোল, অল্প পরিমাণ নিম খোল, এছাড়া দিয়েছি সুফলা সার। সুফলা মানে এনপিকে পনেরো পনেরো পনেরো। এর বাইরে দিয়েছি হাফ চা চামচ ইউরিয়া। কয়েকদিনের মধ্যেই নতুন শাখা বের হলো। এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু আমি অবাক হলাম কয়েকটি ফুল দেখে। এমনিতে এই সময় লেবু গাছে মাঝে মাঝে ফুল আসে, কিন্তু এত সার দেওয়ার পরও ফুল, সত্যি অবাক করার বিষয়। শীতে বা শীতের শুরুতে আমরা লেবু গাছে সার দিই না, বা আপনাদের দিতেও মানা করি, এমনকি জলও কম দিই। তার মানে লেবুর ফুল আসার একটি উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করি। এই গাছটি বোঝালো উপযুক্ত পরিবেশ পেলেই ফুল আসবে, তা গাছে সার জল দিন আর না দিন। তার মানে এই নয় যে আমরা আগে যেগুলো আপনাদের বলেছি সেগুলো ভুল। ফুল ফল আসার গাছের উপযুক্ত পরিবেশটাই আসল। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।